Good morning. এখন বাজে ভোর চারটে, অলমোস্ট চারটে, পাঁচ মিনিট বাকি আছে। তো এই সময় রেডি হয়ে গেছি, হাফ রেডি হয়েছি, এখনো মেকআপ অ্যান্ড অল বাকি। তো কোথাও তো যাচ্ছি এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারবে যে যাচ্ছি কোথায়, ডেস্টিনেশনটা কি। তো চলো ঝটপট রেডি হওয়া যাক, আবার দেখা হচ্ছে গিয়ে স্টেশন।
যাওয়ার সময় সকাল সকাল আমি আর মা দুজনেই স্নান সেরে নিয়েছিলাম এবং পুজোটাও সেরে নিয়েছিলাম। পুজোটা করে নিলে একটা কাজও হয়ে যায় এবং বেশ ফ্রেশও লাগে মনটা, সারা দিনের জন্য মনে হয় যেন তৈরি হয়ে গেলাম। রাত্রে শোয়ার আগে ক্যাব প্রি বুক করে রাখায় চারটে পনেরো সময় একদম যথাযথ সময় ড্রাইভার দাদা এসে উপস্থিত এবং আমরাও চারটে কুড়িতে ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আলো আঁধারির খেলা বাইরে যেরকম চলছে সেরকমই রেড রোডের মধ্যে দিয়ে যেতেও কিন্তু ভারী ভালো লাগছিল। ট্রেন ছাড়ার স্টিপিউলেটেড টাইমের এক ঘন্টা আগেই আমরা পৌঁছে গেছিলাম Howrah station. Platform number ten হবে না ইলেভেন হবে ইন্টারনেট দেখে ডিসাইড করা যাচ্ছিল না এবং তাই জন্য আমরা ওল্ড কমপ্লেক্সে কিছুটা সময় ওয়েট করে নিলাম। ডিসপ্লেতে যখন দেখালো প্ল্যাটফর্ম নাম্বার ইলেভেন, আমরা নিউ কমপ্লেক্সে গিয়ে স্টেশনে পৌঁছে গেছিলাম।
আবার দেখা হলো হাওড়া স্টেশন থেকে, পাশে যেটা রয়েছে সেটাই ট্রেন, হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস, এবং আমাদের কোচ হলো সি ফোর, তো সেটার দিকেই যাচ্ছি। আমরা কিন্তু এখানে একা নয়, আরও আছে সবাই। চলো দেখা যাক কে কে আছে।
ধানবাদে গেছিলাম আমরা পঞ্চপাণ্ডব মিলে, আমি, মা, দুই মাসি এবং আমার বোনের সাথে। আমরা ধানবাদে গেছিলাম one two zero one nine Howrah Ranchi Shatabdi এক্সপ্রেসে, যেটা হাওড়া স্টেশনে মোস্টলি এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে ছটা পাঁচে, ভোর ছটা পাঁচে। ট্রেনটার অরিজিনালি ধানবাদে পৌঁছানোর কথা কিন্তু সকাল সাড়ে নটা, বাট আমরা নটার মধ্যেই পৌঁছে গেছিলাম। আধ ঘন্টা আগে ট্রেন কিন্তু ঢুকিয়ে দিয়েছিল। So it was a big thing. আমরা ট্রেনে খাবার নিইনি, নিজেরাই খাবার ক্যারিও করেছিলাম। তো পরে দেখতে পাবে কি কি খাবার নিয়েছিলাম। তো একদম কারেক্ট টাইমে ট্রেন ছেড়ে দিল এবং সকালবেলা তোমরা আগের ভ্লগেও আমার কোনো না কোনো দেখিয়েছো, রেডি সেডি হয়ে এরকম ট্রেনে জার্নি করতে আমার ভীষণ ভালো লাগে, স্পেশালি যখন ছোট ডিস্টেন্সগুলো হয়, এরকম চেয়ার কার ট্রেনে বসে মজা করতে করতে সবার সাথে গল্প করতে করতে পৌঁছানোর ডেস্টিনেশনে মজাই আলাদা। আমার বিষ্ণুপুর ভ্লগেও তোমরা দেখেছো, দেখেছো শান্তিনিকেতন ভ্লগেও। এটাও বেশ কাছাকাছির মধ্যেই একটা ডেস্টিনেশন ছিল, although it's a different state Jharkhand, but still খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম এবং তার জন্য মনটা অলরেডি খুব খুশি খুশি। যাই হোক, নটার সময় আমরা ধানবাদ স্টেশনে পৌঁছাই এবং এই টোটো দাদার সাথে পরিচয় হয়, ওনার সাথেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। তোমরা অনেকেই জানো ধানবাদকে আমাদের দেশের কোল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয় এবং সেই নামেই হোটেলের নাম হোটেল কোল ক্যাপিটাল। স্টেশন থেকে সাত আট মিনিটের ডিস্টেন্সে এই হোটেলটা কিন্তু থ্রি স্টার প্রপার্টি এবং ইন্টেরিয়রটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেন এটা থ্রি স্টার। তো যাই হোক, আমার মাসি রিসেপশনে এন্ট্রি ফর্ম্যালিটি সমস্ত শেষ করার পর আমরা চলে গেছিলাম আমাদের ডিজায়ার্ড রুমসে। থ্রি ওয়ান ওয়ান এবং থ্রি ওয়ান জিরো এই দুটো রুম আমাদেরকে অ্যালট করা হয় এবং আমার মা পেরিয়ে যাচ্ছিলো যাতে আমি রুম ট্যুরটা ঠিক করে করতে পারি। তো এখানে সবার প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট এবং টিভি ক্যাবিনেট যেরকম আছে সেখান সেরকমই রয়েছে একটা মিরর এবং তার উপরে ফিট করা রয়েছে হচ্ছে ড্রেসিং লাইট এবং এখানে টি মেকার যেরকম রয়েছে তার সাথে সমস্ত সরঞ্জামগুলো প্রস্তুত। আমরা যদি একটু বেড সাইডের দিকটা দেখি, দেখব দুদিকে রয়েছে দুটো বেড সাইড টেবিল, আলাদা করে সেট আপ নয়, বাট এটা অলরেডি এই উডেন ওয়ার্কের মধ্যেরই একটা পার্ট এবং বেডের দুটো সাইডে রয়েছে দুটো লাইট, যেটা তোমরা আমার বাড়িতেও সেমভাবে আমার নিজের বাড়িতেও রয়েছে এবং আমার এই সেট আপটা পার্সোনালি খুব ভালো লেগেছিলো। এবং এই যে দুটো রয়েছে সিঙ্গলটন সোফা, তার সাথে একটা টি টেবিল এবং মিররে আমি একটু নিজেকে রিফ্লেক্ট করিয়ে নিচ্ছিলাম। এবং এখানে রয়েছে হচ্ছে বেশ স্পেশিয়াস একটা ওয়ার্ড্রোব। আমার পার্টিকুলারলি আমার সমস্ত লাগেজ এবং সব কিছু ওয়ার্ড্রোবের মধ্যেই রাখতে ভালো লাগে, যাতে এন্টায়ার রুমটা বেশ কিছুটা নিট দেখায়। এবং পর্দার আড়াল থেকে দেখাচ্ছিলাম যে বাইরের ভিউটা কীরকম। চলো এবার ওয়াশরুমটা যাওয়া যাক। ওয়াশরুমের ফ্লোরিংটা ছিল কিছুটা এরকম, বেশ নিট ক্লিন এবং টাইডি ছিল পুরো ওয়াশরুমটাই। So as a part of restroom kit ওরা দিয়ে দিয়েছিল কোম্ব, ডেন্টাল কিট, তার সাথে shower gel, shower cap, shampoo এবং সোপ বার। এবং এখানে দেখো আমি মিররে নিজের রিফ্লেকশনটা নিতে নিতেই রুম ট্যুরটা কিন্তু এখানে কমপ্লিট করলাম।
সো রুম ট্যুরের পালা কমপ্লিট, এবারে হচ্ছে রেডি হওয়ার পালা বেসিকলি। তো চলো ঝটপট রেডি হওয়া যাক এবং তোমাদেরকে শেয়ার করব কোথায় কোথায় গেছিলাম, কি কি খাওয়া দাওয়া করেছি, এই সমস্ত কিছু। So stay tuned.
ও পার রুম চার্জেসটা বলে দিই। এক একটা রুম যেটা ডবল অকুপেন্সি ছিল সেটা চার্জেস ছিল থ্রি থাউজেন্ড রুপিস এবং থার্ড অকুপেন্টের জন্য ওখানে চার্জটা ছিল অ্যানাদার নাইন হান্ড্রেড রুপিস। তো একটা রুমের ভাড়া যেরকম পড়েছিল তিন হাজার, আর একটা রুমের ছিল তিন হাজার নশো। তো টোটাল ছ হাজার নশো ছিল আমাদের একদিনের স্টের ভাড়া। ধানবাদ অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড সিটি অফ ইন্ডিয়ার সৌন্দর্য দেখেছো? একদিকে যেরকম রয়েছে পাহাড়, অন্যদিকে রয়েছে নদী, ঝর্ণা, তার সাথে সবুজে ঘেরা এই উপত্যকা দেখে তো একেবারে মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে গেছে। এবং সত্যি এরকমভাবে হঠাৎ করে সাডেনলি আসা এবং আমার মাসির প্ল্যান সমস্ত কিছু মনে হচ্ছে একেবারে সার্থক। তো ফাইনালি দু আড়াই ঘন্টার জার্নি করার পর আমরা কিন্তু পৌঁছে গেছিলাম উশ্রী ওয়াটারফলের সামনে। জাস্ট দেখো ওয়াটারের ফ্লোটা।
বর্ষাকালে এখানে আসার বেনিফিটটাই হচ্ছে এটা যে ঝর্ণাটা ফুল ফ্লেজেড এবং ফুল ফ্লোতে দেখা যায় এবং বর্ষাকালেই একমাত্র সেটা সম্ভব। একটা ঝর্ণার আসল রূপ যদি দেখতে হয় বর্ষাকালের থেকে ভালো বোধহয় আর কিচ্ছু হয় না। আমরা সবাইও নিজেদের মতো করে এই জায়গাটাকে উপভোগ করি এবং অনেক কিছু ভিডিও এবং ব্লগসও আমরা এখানে বানিয়েছি, যেটা হয়তো পরবর্তী কোনো সময় তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। শেয়ার করার ইচ্ছা তো রইলই। তো আমাদের ড্রাইভার দাদা যখন ডাকলো যে না, এর থেকে বেশি সময় এখানে দিলে পরে ফিরতে দেরি হয়ে যাবে এবং পুরো রাস্তা অন্ধকার হয়ে যাবে, তো সেই সময় আমরা কিন্তু আবার চলে এলাম গাড়িতে এবং এইখানে আরও কিছু বিউটিফুল সিনিক বিউটি এনজয় করতে করতে আমরা কিন্তু ফিরে এসেছিলাম হোটেলে। সন্ধ্যেবেলা হোটেলে ফিরে বেশ কিছু ছোট ছোট ভিডিওস এবং ফটোজ আমরা ক্যাপচার করে নিচ্ছিলাম এবং এখানে তারই কিছু গ্লিমসেস আমরা এখানে রেখেছি। তো ফোন করে অলরেডি আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম এবং ইন the mean time যতক্ষণে খাবার ওরা রেডি করছিল ততক্ষণে আমরা এরকমই কিছু গল্প, হাসি, মজা ভিডিওস এগুলো বানাচ্ছিলাম। তো এখানে দেখো মা, মাসিরা সবাই খেতে বসে গেছে, এটা ওদের ইনহাউস রেস্টুরেন্ট এবং এখানে আমরাও কিন্তু খেতে বসার পালা আমাদেরও। আমরা সবাই শনিবার ভেজটাই প্রেফার করি, তো সেই জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছিল পালক পনির, তন্দুরি রুটি এবং মশালা মাশরুম। দুটো রান্নাই ভীষণ ভালো ছিল এবং স্যালাডের সাথে খেতে ভীষণ ভালো লাগছিল। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করা যাক।
Good morning from Dhanbad. তো আজকে ধানবাদে day two day two start করেছি। এবারে স্নান করে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খাবো, খেয়ে তারপর যাব বাকি সাইট সিনগুলো যেগুলো পেন্ডিং আছে সেগুলো করতে। Data will be a little bit long, কারণ এরপরে চারটের সময় ট্রেন ধরারও ব্যাপার আছে। তো ঝটপট রেডি হতে হবে, রেডি হয়ে বাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।
আমার এই এক রাত্রি দুদিনের ধানবাদ ভ্রমণের যে সমস্ত ইনফরমেশনস সেটা কিন্তু আমি পার্টিকুলারলি এই ভিডিওতেই রাখবো এবং এরপরে বড় ভ্লগ কিন্তু ধানবাদের ওপর আসবে না, আসবে যেটা সেটা হলো ছোট ছোট শর্ট ভিডিও, মানে ইউটিউব শর্টস ভিডিও। তো চলো দেখা যাক আজকের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কী কী ছিল। ছিল বানানা, তার সাথে পাপায়া, ছিল একটা কেক এবং ব্রেড অ্যান্ড বাটার, এবং ছিল ডালিয়া, তার সাথে বয়েলড ভেজি স্প্রাউটস, উপমা, লুচি, একটা ঘুগনির তরকারি এবং সাউথ ইন্ডিয়ান প্রেফারেন্সে ছিল যেরকম ধোসা, ধোসাটা ওরা বানিয়ে দিচ্ছিল গরম গরম, তার সাথে ইডলি, সাম্বার, নারকোল চাটনি এবং এখানে ছিল হচ্ছে এগস, বয়েলড এগস। এবং আমি বয়েলড এগস নয়, আমি অমলেট আর পোচ নিয়ে নিয়েছিলাম। এখানে রয়েছে দুধ, কর্নফ্লেক্স এবং তার সাথে চা, কফির অপশান এবং ফাইনালি জুস।
তো এখানে দেখো সবাই টাইম ওয়েস্ট না করে কিন্তু খেতে বসে গেছিলাম। খাওয়ার পরে দিনটা একটু লম্বা, যেহেতু আগেই বললাম অনেক জায়গা যাওয়ারও ছিল। ভিজিটিং স্পটসগুলো বেশ একটু ডিস্টেন্ট ছিল, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার ডিস্টেন্সটা বেশ অনেকটা ছিল এবং চারটের সময় চারটে কুড়িতে যেহেতু ট্রেন ধরারও ব্যাপার ছিল, তাই জন্য সমস্ত কাজটাই বেশ ইনার রাশ আমাদেরকে করতে হয়। মানে পরের দিন সকালবেলা আমরা হাতে সেরকমভাবে টাইমই পাইনি। তো আমি আমার ব্রেকফাস্ট প্ল্যাটারটা ইনিশিয়ালি শেষ করে আমি এখানে আরেকবার লুচি তরকারি দিয়ে ফিল আপ করে নিয়েছিলাম এবং সকালবেলা এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিলো। এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা হয় একটু মনে হয় পেট পুড়েই খাওয়া দাওয়া করে নিই এবং সেটাই করছিলাম এখানে। যাই হোক, ব্রেকফাস্টের পর্ব মিটিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম রিসেপশনে, কারণ চেক আউটের ফর্ম্যালিটিসগুলো যত তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়তে পারবো জায়গাগুলো ভিজিট করার জন্য। তো এখানে দেখো সবার একটু করে ওওটিডিটা আমি শেয়ার করে দিচ্ছি মা এবং দুই মাসির। আমার ওওটিডিটা তো কিছুটা দেখতে পেলে, পরে বাকিগুলো দেখতে পাবে। আমাদের ডে টুতে ফার্স্ট ডেস্টিনেশন ছিল ভাটিন্ডা ওয়াটারফল। আমাদের যিনি দাদা, ড্রাইভার দাদা, উনি বলেছিলেন যে এটা হয়তো অতটাও সুন্দর লাগবে না উশ্রী দেখার পর, বাট বিলিভ মি এটাও ভীষণ ভীষণ ভালো লেগেছিল। এবং এখানে কতারি নদী এবং দামোদর নদী দুটোর কনফ্লুয়েন্সও হয়েছে এটার কাছাকাছি, এবং সেই জন্য জলের যে ফ্লোটা সেটা অন্য লেভেলেই লাগছিল। তো এখানে বেশ কিছু আরও ভ্লগস বানিয়েছি এবং ছোটো ছোটো ক্যাপচার্সও আমি করেছি, যেটা অবভিয়াসলি পরেই তোমরা দেখতে পাবে। এবং এই ঝর্ণার কাছে এসে এত সিরিন লেগেছে যে বলার কথা নয়। তো যাই হোক, ঝর্ণা দেখার পর এখানে একটা সুন্দর ছোট্ট শিবের মন্দির ছিল। বলে রাখা ভালো, এখানে যখন ধানবাদ আসবে দেখবে ভর্তি রয়েছে মহাদেবের মন্দির এবং হনুমানজির মন্দির, মানে একটার পর একটা, একটা distance of every one to two minutes এখানে তোমরা মন্দির দেখতে পাবে। কয়লার জায়গায় এসে আয়রন ওর দেখবো না তা কি হয়? আয়রন ওর বেশ কয়েকগুলো দেখেছিলাম এবং আমার নিজের ফোনে ভিডিওটা না থাকায় আমি এখানে শেয়ার করতে পারিনি ঠিকই, কিন্তু এই তোপচাঁচি লেকের যে অফুরন্ত সুন্দর বিউটিটা ছিল সেটা একেবারে আনপ্যারালাল। একদিকে যেরকম রয়েছে তোপচাঁচি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তেমন অন্যদিকে রয়েছে এটা লাশ গ্রিন মাউন্টেন্স এবং ফরেস্ট। তো এত সুন্দর একটা পরিবেশে এসে আমাদের হাতে সময় থাক কম থাকার কারণে বেশ কিছুটা সময় আমরা উপভোগ করতে পারিনি ঠিকই, কিন্তু যতটা করেছিলাম ততটাই একেবারে মন ভরে গেছে। এবং অনেকটা ডিস্টেন্স ট্রাভেল করে আসার কারণে মনে হচ্ছিল যে হয়তো না গেলেই ভালো হতো, বাট এখানে আসার পর মনে হয়েছে না, এটা একেবারে ওয়ার্থ it. এবং ফাইনালি এই জায়গাটাকে বাই বাই বলতে বলতে চলে এসেছিলাম স্টেশনে, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো। সকালবেলা হেভি ব্রেকফাস্ট করার কারণে খুব একটা কিছু খাওয়া হয়নি, তো কিছু ফুড রেখেই, ফুড আইটেমস রেখেই দিয়েছিলাম সাথে, যেগুলো ট্রেনে খেয়েছিলাম, যেরকম চকোপাই, তার সাথে কিছু ড্রিঙ্কস এবং তার সাথে পপকর্ন। তো এখানে তোমরা জানোই কোনো জায়গা থেকে ফেরার সময় কীরকম মনটা খারাপ হয়, ঠিক একইভাবে মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছিলো। এবং আমরা ফিরেছিলাম ব্ল্যাক ডায়মন্ডে, যেটা চারটে কুড়িতে ধানবাদ থেকেই।
ছাড়ে এবং এটার পৌঁছানোর টাইম কলকাতায় হলো রাত সাড়ে নটা। অ্যারাউন্ড the same time নটা চল্লিশ নাগাদ ট্রেনটা পৌঁছায়। Dhanbad being one of the industrial city, the scenic বিউটির সাথে সাথে এটার ব্যাপারে জানারও অনেক কিছু রয়েছে। তো আমি সেটাই ইন্ট্রোস্পেক্ট করছিলাম যে আমি কতটা জেনেছি about the education system over there, overall ঝাড়খণ্ডের, এবং তার সাথে তার পভার্টি কীরকম, তার হেলথ কেয়ার কীরকম, হেলথ কেয়ার ফেসিলিটিস কীরকম, গভর্নমেন্ট কী কী করছে এবং অল this things. আমার একটা পার্সোনাল ইন্টারেস্ট বলা যেতে পারে সেটার জন্যই। তো এখানে দেখো একটু পকোড়া আর সিঙ্গারার সাথে সন্ধ্যাবেলা জলখাবার সেরে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। আজকের ব্লগ এখানেই শেষ করছি, জানিও কেমন লাগলো। টাটা।